সামনেই ভালোবাসা দিবস, আর এই প্রেমের দিবসে নিজের ভালোবাসাকে বিয়ে করতে চাইছেন, তবে এবার কিন্তু আপনাদের অনেকটাই সাবধান হতে হবে। শাঁখা পলা সিঁদুর কৌটো নিয়ে হাজির হলেও হবে না বিয়ে তারাপীঠে। কিন্তু কেন, কি রয়েছে নিয়মাবলী? আজকে আপনাদের জানাবো কি কি নিয়ম মানলে আপনার বিয়ে হতে পারে তারাপীঠ মা তারার মন্দিরে। এর পেছনে রয়েছে বেশ কিছু কারণ, সেগুলি স্পষ্ট করেছে তারাপীঠ মন্দির কমিটি। করোনাকাল থেকে অনেক নিয়মাবলী আনা হয়েছে তারাপীঠে আগত যুগলদের বিবাহের ক্ষেত্রে। তার কারণ সরকারি নির্দেশে বিবাহ বন্ধন যেন অটুট থাকে সে বিষয়ে নিশ্চিত হতে হবে। যারা দম্পতি হচ্ছেন তারা সারা জীবন যাতে সুখে সংসার করতে পারেন সে বিষয়েও নজর রাখা হয়। যে কারণে প্রথমে পরিচয়পত্র দেখা হয় পাত্রপাত্রীর, তারপর খবর দেওয়া হয় দুপক্ষের পরিবারকে। নাবালক বা নাবালিকা যদি হয় সেই ক্ষেত্রে বিয়ে দেওয়া হয় না তারাপীঠ মন্দিরে, কারণ এটি আইনগত দণ্ডনীয় অপরাধ বলে গণ্য করা হয়। এছাড়া অসাধু ব্যক্তিবর্গ অনেক সময় পাত্রীকে নেশাসক্ত করিয়ে বিবাহ করতে চলে আসে। সেক্ষেত্রে কোনো অসঙ্গতি লক্ষ্য করলে মন্দির কমিটি তৎক্ষণাৎ পুলিশ প্রশাসনকে বিষয়টি জানান। এছাড়াও তারাপীঠে অনেক হোটেলে প্রাপ্তবয়স্ক হলেও প্রেমিক প্রেমিকাদের রুম দেওয়া হয় না, তার জন্য অনেকে মন্দিরে ভুয়ো বিয়ে করে ছবি তুলে রুম নিয়ে থাকে, এ বিষয়েও নজরে রাখতে হয়। এছাড়াও মন্দিরের মূল গর্ভগৃহে বিবাহ দেওয়া হয় না। 2 থেকে 1 বছর ধরে এই নিয়মাবলী চালু করা হয়েছে। প্রথমত তারাপীঠ মন্দিরের ভিতরে বিয়ে হয় না, তার বাইরে অবস্থিত ছোট মন্দিরগুলোতে বিয়ে হয়, যেমন ষষ্ঠী মন্দির, শিব মন্দির, এই সমস্ত মন্দিরে। তারাপীঠ মন্দির কমিটির সভাপতি তারাময় মুখোপাধ্যায় বলেন, কে কখন বিয়ে করলো সবসময় তা নজরে রাখা সম্ভব হয় না। তবে যারা পুরোহিত ডেকে বিয়ে করার কথা ভাবেন তাদের ক্ষেত্রে আমরা একটা নিয়ম মেনে চলি। তবে মন্দিরের বারান্দায় বন্ধু বান্ধব নিয়ে হইহুল্লোড় করে অনেকে বিয়ে সেরে নেন, এমন ঘটনাও নজরে আসে। তবে সব মিলিয়ে তারাপীঠ মন্দিরে বিয়ে করতে গেলে মানতে হবে নিয়ম পাত্রপাত্রীকে, সঙ্গে থাকতে হবে সঠিক পরিচয়পত্র, পাত্রীকে থাকতে হবে শারীরিকভাবে সুস্থ ও স্বাভাবিক। সন্দেহ হলে আটকে যাবে বিয়ে, এমনকি যেতে হতে পারে শ্রীঘরেও।
যারা এখানে বিবাহ করতে আসে, হ্যাঁ, সেই মেয়ে এবং ছেলেদের তারা বিবাহযোগ্য বয়স হয়েছে কিনা তার জন্য আধার কার্ড, ভোটার কার্ড আমাদের নেওয়া হয়। কারণ অনেকেই থাকে যাদের হয়তো বয়স হয়নি, তারাপীঠ মন্দিরে এসে তারা বিয়ে করে নেয়। তা সেই জিনিসটা যাতে না হয় সে জন্য আমরা এই ব্যবস্থাটা নিয়েছি। আর ছেলে মেয়ের দুই পরিবারের লোক আসে কিনা সেটা আমরা দেখিনি, মানে যেটুকু আমাদের ক্ষমতার মধ্যে থেকে করা সেটাই আমরা করি। কারণ এটা একটা ধর্মীয় স্থান, এখানে যেমন পুজো দিতে আসে, বিয়ে করতেও আসে, তা সেটা তো বোঝা সম্ভব না। যখন কোনো পরিবার যোগাযোগ করে তখন আমরা কিন্তু এটা দেখে নিই। এরপরে যদি আর এবং প্রশাসন এটা নির্দেশ দিয়েছিল, তারপর থেকে এটা আমরা কার্যকারী করি, সেখানে সিকিউরিটি থাকে। আর এরপরে অতিরিক্ত যদি কোনো ব্যবস্থা নিতে চায় সেটা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নিতে হয়, কারণ মন্দির কমিটির পক্ষ থেকে যেটুকু ব্যবস্থা নেওয়া সেটুকু আমরা নিয়েছি।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের ব্যবসার সেলস বৃদ্ধি করতে হলে ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে ভয়েস কোয়ালিটি, ভিডিও এডিটিং এবং সেলস স্ক্রিপ্ট যদি ভালো না হয়, কিছুতেই অ্যাডভার্টাইজমেন্ট এঙ্গেজিং হবে না। আর সেটা না হলে আপনার ব্যবসার সেলসও বৃদ্ধি হবে না। তবে চিন্তার কিছু নেই, আমরা অর্থাৎ বীরভূম টাইমসের টিম সবটাই করে দেব একদম কম খরচে। আপনাকে খালি আপনার ব্যবসার সম্পর্কে আমাদের বলতে হবে বিস্তারিত। এরপর আমাদের expert team sales script, video editing এবং ভয়েস ওভার সবটাই করে দেবে আপনার ব্যবসার জন্য। অ্যাডভার্টাইজমেন্ট ভিডিও ডেমো দেখতে, বিস্তারিত জানতে এবং অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করুন 9153893545 অথবা 9434113040 নম্বরে।